সবাই রাজি নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ ভেরি ইজি ওয়ে আওয়ার বিলাভেড প্রফেট মোহাম্মদ হ্যাজ প্রেসক্রাইবড এ ভেরি ইজি ওয়ে টু এন্টার দ্য প্যারাডাইজ ফর দ্য উইমেন নারীদের জন্য জান্নাতে যাওয়ার সহজ শর্টকাট মায়েরা আবার কান খাড়া করেন খরগোশের মতো শর্টকাট বলে দিয়ে যাই আলমার আতুইদা সাল্লাত খামসাহাব বিশ্বনবী ফরমান চারটা কাজারী দুনিয়ার বকে করবে ওই নারীর জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে কে এক নম্বর আলমার আত্ল খাম সাহা পাঁচ অক্ত নামাজ যে মেয়েরা পড়বে সমাজ সাহারাহা যারা রমজানের রোজা রাখবে স্বামীর আনুগত্য করবে হাফিজাত ফুরু যাহা লজ্জা স্থানের হেফাজত করবে এই চারটা কাজ যে নারীরা করবে আটটা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দিবে কে সহজ হয়ে গেল না মাত্র চারটা কয়টা আরো জোরে বলেন কয়টা মাত্র চারটা কাজ আর কিছু কাজ করতে বিশ্বনবী নিষেধ করেছেন জামার উপর দিয়ে পারফিউম মেখে যেতে নিষেধ করেছেন মোহাম্মাদ সাল্লাল্লাহ আইয়ুমা এমরাতিন ইস্তাতার যেই মহিলারা পারফিউম মেখে বের হলো পুরুষদের দৃষ্টি আকর্ষণের জন্য কেয়ামতের দিন জিনাকারিণীদের কাতারে ওদেরকে দাঁড় করাবে কে অনেক মহিলারা আছে ঝাঁজালো পারফিউম দেয় আছে না টেম্পুর মধ্যে বসাই যায় না না সিন জিতে বসছেন এদিকে বসছে খালাম মায় হ্যায় হায় মায়েরা ক্যালকুলেশনেন আপনাদের ড্রেস কেমন হবে নাম্বার ওয়ান আপনার পুরো দেহটা ঢাকা থাকতে হবে যে ড্রেস পরবেন ইউ শুড কভার ইউর হোল বডি শুধু হাতের এই দুই কবজি আর চেহারা খোলা রাখতে পারবেন তবে চেহারা ঢেকে রাখা উত্তম একজন মহিলা বোরকা পড়ছে কিন্তু চেহারা খোলা তার হেজাব হয় নাই পর্দা হয় না এটা বলা যাবে কিন্তু উত্তম হচ্ছে চেহারা ঢেকে রাখা কারণ চেহারা সৌন্দর্যের রাজধানী ফেস ইজ দ্য ক্যাপিটাল অফ বিউটি ঠিক কিনা চেহারা দেখলাম তো সব বোঝা গেল ঠিক কিনা কেমন মাধুর্যতা আছে দেখতে কেমন সুন্দরী কিনা সব বোঝা যায় এজন্য চেহারাটাও ঢেকে রাখবেন চোখটা খোলা রাখবেন বিশ্ব নবীর স্ত্রী উম্মে সালামা বলে দেখার জন্য আমার দুই চোখের দরকার নাই লাগবে এক চোখ উনি আরেক চোখের মধ্যে আরেক কাপড় দিয়ে রাখতেন এমনি তাকাইতেন সাহাবারা বলতেন উনারা দেখলে আমরা দিতাম দৌর ভয় লাগতো চোখ একটা দেখা যায় আর একটা খোলা উনারা দেখে আমরা এদিক সেদিক পালিয়ে যেতাম আবার অনেক মহিলারা পা ঢাকে না পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত সব সময় মেয়েরা পা মোজা পরে বেরোতে হবে পা দেখানো যাবে না হাদিসে এসেছে শুধু হাত এতটুকু পা কিন্তু পর্দার অন্তর্ভুক্ত উম্মে সালামা বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা তো হাঁটতে গেলে অনেক সময় পা দেখা যায় বিশনী বললেন তাই তাহলে এক বৃহৎ নিজ দিয়ে কাপড় বাড়াও উম্মে সালামা বললেন জোরে হাঁটলে তো তারপরও দেখা যাবে বিশনী বললেন এক হাত বাড়াও ধুলাবালি সহ টানবা তারপরও পায়ের এক ইঞ্চি দেখানো যাবে তাহলে ড্রেস কোডের প্রথম নিয়ম হচ্ছে পুরো দেহ ডাকবেন দুই নাম্বার নিয়ম পোশাক ঢিলেঢালা ডালা হবে না টাইট ফিটিং আরো জোরে বলেন আছি আমরা একুন জামানায় লাত শরম গেছে হারায় পাতলা সারির বাহার পাখি ড্রেস লেহেঙ্গা পোশাক দেখে নারীর লাজে মরে যাই হায় হায় আছি আমরা এখন জামা নাই লাচ্ গেছে হারাই ঠিক কি না লাচ্শরমের বালাই নাই ঢিলে ডালা হবে টাইট ফিটিং হতে পারবে না মোটা কাপড়ের হবে যে আমার জুব্বা দেখছেন আমি মহিলাকে পোশাক পেটা ফেলাইছি কিন্তু হারা পড়ে না এরকম মোটা হবে মোটা কাপড় কিচ্ছু দেখা যায় না বাইনোকুলার দিয়েও দেখা যাবে না আবার ঢিলে ঢাল আছে নাই আমরা পুরুষরা যে এটা পরি এটা দিয়ে তিন মহিলার কাপড় হয় ঠিক কিনা কাপড় পরতে চায় না তারা ওদের পোশাক আমরা নিয়ে নিচ্ছি তার মানে ঢিলে ঢালা হবে মোটা কাপড়ের হবে টাইট ফিটিং হতে পারবে আবার পুরুষদের পোশাক হতে পারবে এই চারটা নিয়ম মেনে যে যেই ধরনের পোশাক পরেন চাদর পরেন সমস্যা নাই শাড়ি পরেন সমস্যা নাই ব্লাউজ পরলে ফুল হাতা পরবেন সমস্যা নাই মেক্সি পরলেও সমস্যা নাই বোরকা পরলেও সমস্যা নাই কিন্তু পোশাকটা শালীন পোশাক হতে হবে কি পোশাক সবাই বলেন শালীন পোশাক পুরুষদের পোশাক পরা যাবে কারণ বিশ্বনবী লানত করেছেন ওই নারীদেরকে যেই নারীরা পুরুষদের মতো স্বাস্থ্য চায় এরকম আছে না নাই দেখলে বোঝা যায় না কোনটা ছেলে কোনটা মেয়ে আছে না নাই ইসলাম যে মর্যাদা আপনাদেরকে দিয়েছে আর কেউ দিয়েছে নাকি ইসলাম বলে প্রথম সন্তান কন্যা সন্তান হলে ঘরের মধ্যে বরকত আছে না নাই মিন বারাকাতিল মারআতি তাবকিরুহা বিল ইনাস একটা মেয়ের মধ্যে বরকত বেশি না কম কেমনে বুঝবেন তার প্রথম সন্তান যদি মেয়ে হয় তাহলে বুঝবেন এই মেয়েটা বরকতওয়ালা মেয়ে এই মেয়ে আপনার জীবনে অনেক কিছু নিয়ে আসবে সুবহানাল্লাহ কইতে পারেন না সুবহানাল্লাহ কিন্তু অনেক ডাকাইতাছে মেয়ে হইলে অখুশি হয় ছেলে হইলে পাড়ার সবারে জিলাপি খাওয়ায় পাড়ার সবারই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কিচ্ছু খাওয়ায় না আছে না নাই কিন্তু আমরা মেয়ে হলে খুশি হব কার কার প্রথম সন্তান মেয়ে হাত তোলেন হ্যাঁ অনেকে আছে তো মাসাল্লাহ আপনারা অনেক বরকত মা আলহামদুলিল্লাহ হাত আমারও প্রথম সন্তান মেয়ে তিনটাই মাইয়া জান্নাত একটা আমার দিয়ে তার মানে তিন জান্নাতের মালিক মাসাল্লাহ আল্লাহ বাইরে তুমি কবুল করো তার মানে কোন ঘরে যখন মেয়ে আসে আল্লাহ বলে ঘরটা বরকতময় মেয়েটা যখন বড় হতে শুরু করে মেয়েটা ভাইয়ের জন্য বরকতময় মেয়ে যখন বিয়ের উপযুক্ত হয় বাবার জন্য বরকতময় দুই দুই মেয়ে মেয়ে মানে মানে বাবার জান্নাত জান্নাত তিন তিন আবার যখন স্বামীর কাছে যায় ইসলাম বলে ওই স্বামী আল্লাহর কাছে সেরা যেই স্বামী বউয়ের কাছে সেরা বউ যদি আপনারে ভালো বলে আপনি আল্লাহর কাছে ভালো বউ যদি খারাপ বলে আপনি আল্লাহর কাছে খারাপ তার মানে ব্যালেন্স করেছে ইসলাম স্বামীর অনুগত্য করতে বলেছে আবার স্বামীকেও বলেছে স্ত্রীকে ভালোবাসতে ঠিক কিনা কথা বলেন এবার আরেকজনের স্ত্রী ইসলাম বলে তোমার হাত যদি বউয়ের হাতের সাথে মিলাও দুই হাতের সগিরা গুনা মাফ করে কে স্ত্রীর দিকে যখন তাকাও তোমার চোখের সগিরা গুনা মাফ করে কে প্রতি মাসে মাসে স্ত্রীর কাপড় চোপড় আর কসমেটিক্স কেনার জন্য যে টাকাটা দাও এই টাকাটা সৎকা হিসেবে কবুল করবে কে এবার এই মহিলা গর্ভবতী ইসলাম বলে সন্তান ভূমিষ্ঠ করতে যে যদি কোনো মা ডেলিভারি কেসে হসপিটালে মারা যায় কিংবা বাসায় মারা যায় কেমতের দিন ওই মহিলাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে কে বাচ্চা ভূমিষ্ঠ করতে যে শাহিদ শাহিদা শহীদদের কাতারে আর সুন্দর মতো যদি আসে আল জান্নাতু তাহতা উদামি ও মাহাতিকু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত আছে না নাই জোরে বলেন এজন্য ইসলাম বলে খবরদার মায়ের মর্যাদা সবচেয়ে বেশি এক বললেন কার সাথে ভালো আচরণ করব বাবার সাথে নাকি মায়ের সাথে নবী বললেন মায়ের সাথে এরপরে মায়ের সাথে তারপরে মায়ের সাথে তারপরে কার সাথে তারপরে তোমার পিতার সাথে মায়ের মর্যাদা কয় গুণ বেশি ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ আমার তোমারই পদ রয়েছে জান্না সুহান আল্লাহ আমি বলি আমাদের পায়ের নিচে থাকে মোজা জুতা আর বালু আর মহিলাদের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটারে হাজার বার বিক্রি করলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না সুবানাল্লাহ পড়ে আর যেই জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে ওই পায়ের দাম বেশি না কম বেশি এই জন্য মায়েদের সাথে ভালো আচরণ করতে হবে ইসলাম নারীকে দিয়েছে অধিকার নারীরা যদি সমাবেশে যেতে চায় পুরুষ দিতে পারবে নারী যদি মসজিদে নামাজ পড়তে যেতে চায় বাধা দিতে পারবে আছে মহিলাদের নামাজের জায়গা করেন নাই আপনারা করেন আস্তে আস্তে করেন আস্তে আস্তে করতে হবে তারা অনেক সময় বাইরে বেরোয় বাসায় আসতে আসতে নামাজের সময় হয়ে গেছে কই পড়বে নামাজটা মসজিদে সুযোগ করে দেন মসজিদে পড়বে তবে ঘরে পড়া উত্তম ঘরে পড়লে বেশি সব তার মানে এবাজতের অধিকার ইসলাম নারীকে দিয়েছে শিক্ষার জনের অধিকার আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু ছেলেকে নাই আমরা বলি আপনার ছেলেকেও পাঠান মেয়েকেও পাঠান ঠিক কিনা আপনার ছেলেকে মাদ্রাসায় পাঠান মেয়েকেও পাঠান শিক্ষা সবার জন্য বিশ্ব বলেছেন আল্লিম বানা থাকুম সুরাথান নূর তোমরা তোমাদের মেয়েদেরকে সুরায় নূর শিখাও কোন সুরা কথা কন ও আমার মায়েরা আপনাদের জন্য রব্বুল আলামিন সব হকের কথা সূরাতুন নূরে বলেছে সুআল্লিমু বানাতাকুম সূরাতান নূর তোমরা তোমাদের নারীদেরকে সূরাতুন নূর শিক্ষা দাও ও আমার মায়েরা আজ থেকে সূরাতুন নূরের অর্থ পড়বেন তাফসীর পড়বেন ঘরটারে বরকতময় করে দিবে কে আপনাদের আছে মোহরানার অধিকার বিয়ে করলে পুরুষ মোহরানা পাবে না দিবে কিন্তু আমরা এতগুলা টাকা নিয়ে আসি ডাকাইত আস না নাই সারা জীবন মেয়েটার লালন পালন করলো একটা মেয়ে হলো একটা বাবার কলিজা মেয়ে দিয়ে দিল মানে বাবা কলিজা সিরে দিল আর কি চাস ডাকাত ফকির কথাকার খবরদার বিয়ের মধ্যে এক টাকা যদি তুমি খাও কেমতের দিন আল্লাহ তোমার ছাড়বে যৌতুকের সাথে ইসলামের কোন সম্পর্ক যৌতুকের সাথে সম্পর্ক যৌতুক খেলে ডবল গুনা যৌতুক খাওয়া ততটা অপরাধ কুকুরের গোস্ত খেলে যত অপরাধের চেয়ে বেশি অপরাধ কুকুরের গোস্তু খেলে এক গুণা হারাম খাওয়ার গুণা যৌতুক খেলে দুই গুণা এক হারাম খাওয়ার গুণা দুই শ্বশুর বাড়ির উপর জুলুম করার গুনা চিল্লা এখন ঠিক কিনা না এরপরে ইসলাম নারীকে দিল ভালো আচরণ পাওয়ার অধিকার আর ইসলাম নারীকে দিল বাবার সম্পদে উত্তরাধিকারের অধিকার একজন বাবা আইন আগে ছেলেকে জোদ্দুর দিবে মেয়েকে তার দেখ দিতে হবে জোরে কোন ঠিক কিনা না নাগাইশের বাবারা কি করে তাই তো নাগাইশালাকে কি হয় সেলেরে দুই কাটা দিলে মেয়ের এক কাটা দেয় না কদ্দুর দেয় দেয় না হ্যাঁ ডাকাই ওই যে ক ডাকাই আবার কই সুবহানাল্লাহ নাউজুবিল্লাহ কও বেটা নাউজুবিল্লাহ ছেলেকে যত দূর দিবেন মেয়েকে ওর দেখ ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু উম উমসাইয়াইন ও আমার বাবারা সম্পদ হলো হাতের ময়লা আপনি চলে যাবেন সম্পদ থেকে যাবে ছেলেরা জোদ্দুর দিবেন মেয়েরে অর্ধেক কার কথা রাজি আছেন তো একজন প্রশ্ন করেছে যে অনেক মেয়েরা ডিজাইন করা বোরকা পরে এত ডিজাইন করে যে তাকিয়ে থাকতে মনে চায় মানে বোরকা পরার কারণে আরো বেশি তাকায় থাকতে মনে আছে এরকম ঝামেলা আছে না নাই না এরকম ঝিলিমিলি ঝিলিমিলি বিভিন্ন ধরনের ডিজাইন করা অতিমাত্রায় ডিজাইন যেটা মানুষের দৃষ্টি আকর্ষণ করতে পারে এরকম বোরকা পরা যাবে না বোরকা হতে হবে ঢিলে ঢালা বোরকা হতে হবে মোটা কাপড়ের বোরকা হতে হবে আপনার ওই বোরকায় গার্ড যদি আপনার সর্বনাশের কারণ হয় তাহলে তো এই বোরকা দিয়ে লাভ নাই এখন ঠিক কিনা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হুজুর দত্তক পালার সুবিধা সম্পর্কে বা লাভ সম্পর্কে কিছু বললে ভালো হতো দত্তক পালা যায় আছে ইয়াতিম হিসেবে পালবেন বিশ্বনবী বলতেন আনা। ওয়াকাফিল ইয়াতিম ইয়াউমুল কিয়ামত কাহাতাইন আমি আর যারা ইয়াতিম পেলেছে তারা দুইজন একসাথে এইভাবে থাকবে আমি এই রুমে ইয়াতিমের রক্ষণাবেক্ষণকারী এই রুমে সুবহানাল্লাহ নবীর সাথে থাকবেন তবে যেই ছেলেটাকে নিয়ে আসবেন তাকে আপনার ছেলে হিসেবে পরিচয় দেওয়া যাবে না সে আপনাকে বাবা ডাকতে পারবে না সে আপনাকে চাচা ডাকবে আঙ্কেল ডাকবে খালু ডাকবে জামনসাই ডাকবে আপনাকে আব্বা এটা বলতে পারবে না সে বলতে পারবে চাচা সে বলতে পারবে খালু সে বলতে পারবে মামা আমার বোনেরা আপনাদের জন্য যা বলেছি কেফায়া কাদার এতটুকুই আমি যথেষ্ট মনে করি এই জন্য ছয়জন নারীর জীবনী আমাদেরকে জানতে হবে আমাদেরকে হেজা পালন করতে হবে আমাদের সিকিউরিটির জন্য ইসলাম আমাদেরকে যে অধিকার দিয়েছে কেউ দেয় নাই ইসলাম যে বিধান দিয়েছে আমাদের ভালোর জন্যই দিয়েছে ঠিক না আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার আমার মায়েরা বোনেরা আপনারা ভালো থাকবেন আপনাদের যেই আত্মীয় মহিলারা আসতে পারে নাই তাদের কাছে আমার পক্ষ থেকে কথাগুলো পৌঁছে দিবেন এই নাগায় এলাকার সব মাদেরকে বোনদেরকে আল্লাহ তুমি বিশ্ব স্ত্রীদের মতো কবুল করে আমরা পড়ি আমিন